প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শহীদ না হয়েও বাহান্ন জনের নাম শহীদের তালিকায়, জুলাই শহীদ নিয়ে প্রতারণার দায় কার, সরকারের নাকি ভিন্ন কারো? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আমি এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো একদম হুবহু প্রথম আলোর একটি অনুসন্ধানী প্রতিবেদন নিয়ে। প্রথম আলো আজকে সাধুবাদ পাবার মতো একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছে, যে প্রতিবেদনটির শিরোনাম জমির বিরোধে খুন, দুর্ঘটনায় মৃত্যু, তবু তারা জুলাই শহীদ। অর্থাৎ জুলাই শহীদ নিয়ে একটা ভয়াবহ রকমের প্রতারণার অনুসন্ধানী প্রতিবেদন করেছে প্রথম আলো। আমরা বলে আসছি যে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে গণমাধ্যমও যথাযথ ভূমিকা পালন করছে না বা করতে পারছে না, করতে দেওয়া হচ্ছে না। কিন্তু আজকে অনেকদিন পর দেখলাম, প্রায় এক বছর পরে দেখলাম, এর মধ্যে আরো কিছু প্রতিবেদন হয়েছে, অনুসন্ধানী প্রতিবেদন, যেগুলো থেকে অনেক সত্য জানা গেছে। আজকে প্রথম আলোর প্রতিবেদনটি ঠিক তেমনটা। এই আলাপগুলো ছিল দীর্ঘদিন অসমর্থিত বিভিন্ন সূত্র থেকে নাটোরের এক এমপির বাসায় পুড়ে মারা যাওয়াদের শহীদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, যশোরের শাহিন চাকলাদারের জাবের হোটেলে পুড়ে মারা যাওয়া, হোটেল লুটপাট করতে গিয়ে আগুনে পুড়িয়ে দিতে গিয়ে পুড়ে নিজেরাই মারা গিয়েছিল, তাদের শহীদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এগুলো বিচ্ছিন্নভাবে বিভিন্ন আঞ্চলিক উপ আঞ্চলিক গণমাধ্যমে এসছিল, আলোচনায় ছিল। কিন্তু প্রথম আলো আজকে একটা দায়িত্ব পালন করলো এমন একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। প্রথম আলো বলছে যে রাজধানীর ওয়ারিতে গত বছরের চোদ্দ আগস্ট কুপিয়ে হত্যা করা হয় বিএনপি নেতা মোহাম্মদ আলামিন ভূঁইয়া ও তার ছোট ভাই নুরুল আমিনকে। স্বজনরা জানিয়েছেন এই খুনের নেপথ্যে ছিল জমিজমা সংক্রান্ত বিরোধ। যদিও আলামিনকে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ হিসেবে প্রজ্ঞাপনভুক্ত করা হয়েছে। ঘটনাটি পুলিশ ও নিহতদের চারজন স্বজনের সঙ্গে কথা বলে জেনেছে প্রথম আলো। পাশাপাশি বিশ্লেষণ করা হয়েছে মামলার নথি। স্বজনেরা স্বীকার করেছেন আলামিন ভূঁইয়া ও নুরুল আমিন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হননি। আলামিনের বোন মারহুমা প্রথম আলোকে বলেন, হত্যার ঘটনায় তারা ওয়ারি থানায় মামলা করেছেন, জড়িত আসামিরা আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন। তাহলে শহীদদের তালিকায় কিভাবে নাম উঠল জানতে চাইলে তিনি বলেন, এ নিয়ে আর কোনো কথা বলবো না। অর্থাৎ এই যে দুজন পিটুনিতে মারা গেছে জমি জমা সংক্রান্ত বিরোধ নিয়ে, তাদেরকে প্রতারণার মাধ্যমে শহীদের তালিকায় নাম ওঠানো হয়েছে। কিভাবে ওঠানো হয়েছে, কারা উঠিয়েছে, তাদেরকেও আমরা ধরতে চাই, তাদেরও চেহারা আমরা দেখতে চাই। বেশিরভাগ ক্ষেত্রে শহীদদের তালিকায় নাম ওঠাতে ভূমিকা রেখেছেন নিহত ব্যক্তির পরিবারের সদস্যরা। প্রথম আলো একচল্লিশটি পরিবারের সঙ্গে কথা বলেছে। অনেকেই স্বীকার করেছেন তাদের স্বজনের মৃত্যু জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়ে হয়নি। কেউ কেউ বলেছেন তারা সরকারি ক্ষতিপূরণ পাওয়ার আশায় নাম দিয়েছেন। এক্ষেত্রে তাদের প্ররোচনায় দেওয়া হয়েছে। সরকারি ক্ষতিপূরণটা বিপুল অঙ্কের, আমরা সেটিও বলছি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রত্যেক শহীদ পরিবারকে এককালীন মোট তিরিশ লাখ টাকা দেবে সরকার। এর মধ্যে দশ লাখ টাকার সঞ্চয়পত্র দেওয়া হয়েছে, বাকি টাকা চলতি অর্থ বছরে দেওয়া হবে। এছাড়া প্রত্যেক শহীদ পরিবার মাসে বিশ হাজার টাকা করে ভাতা পাচ্ছেন। ঢাকায় তাদের ফ্ল্যাট দেওয়ার জন্য একটি প্রকল্প নেওয়া হচ্ছে। সরকারি প্রজ্ঞাপনে প্রশ্নবিদ্ধ নাম অন্তর্ভুক্ত হওয়ার বিষয়টি নজরে আনা হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের একটি সূত্র প্রথম আলোকে বলেছে, সরকার তালিকাটি আবার যাচাই বাছাই করছে। এ বিষয়ে গত বাইশে জুন দেশের সব জেলা প্রশাসককে চিঠি দিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের জুলাই গণ অভ্যুত্থান শাখার প্রধান যুগ্ম সচিব মোহাম্মদ ফারুক হোসেন প্রথম আলোকে বলেন, সব জেলা থেকে তথ্য এলে শহীদদের তালিকা পুনর্বিবেচনা করা হবে। আন্দোলনে যাদের সম্পৃক্ততা নেই তাদের নাম বাদ দেওয়া হবে। প্রথম আলো বেশ সুস্পষ্ট কিছু ঘটনার উল্লেখ করেছেন যে কিভাবে মৃত্যু হয়েছে আর সেখান থেকে তাদেরকে শহীদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জুলাই গণ অভ্যুত্থানে প্রথম মৃত্যুর ঘটনা ঘটে ষোলো জুলাই। ওই দিন পুলিশের গুলিতে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ মারা যান। বিভিন্ন জেলায় মারা যান আরও পাঁচজন। দেশজুড়ে ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। তিন দিন পর আট আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এই সরকার শহীদদের তালিকা তৈরির উদ্যোগ নেয়। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম গত তেরো এপ্রিল ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে জানান, তাদের তথ্য ভাণ্ডারে আটশো চৌষট্টি জন শহীদের হিসাব রয়েছে। শহীদদের নাম প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হয়। বিভিন্ন সময় কিছু নাম যুক্ত হয়েছে, আবার শহীদ নন বলে শনাক্ত হওয়ায় কিছু নাম বাদ পড়েছে। ফলে এখনো পূর্ণাঙ্গ তালিকা হয়নি।
সর্বশেষ গত দুই আগস্ট বাদ দেওয়া হয় আটজনের নাম। এখন প্রজ্ঞাপনভুক্ত শহীদের সংখ্যা আটশো চৌত্রিশ। এই তালিকায় থাকা বান্ন জন সংজ্ঞা অনুযায়ী শহীদের তালিকায় পড়েন না বলে বেরিয়ে এসেছে প্রথম আলোর অনুসন্ধানে। সরকারি প্রজ্ঞাপনে ছয়শো পনেরো নম্বর নামটি অটোরিকশা চালক জামাল উদ্দিনের। রাজধানীর থানা পুলিশের তথ্য অনুযায়ী গত বছরের উনিশ জুলাই মোহাম্মদপুরের চাঁদ উদ্যানে রিকশা চালানো অবস্থায় অসুস্থ হয়ে পড়েন জামাল। হাসপাতালে নিলে সেদিনই তার মৃত্যু হয়। যদিও জামালের নামটি ওঠানো হয়েছে শহীদদের তালিকায়। চিন্তা করুন, এভাবেই এক একটা তালিকা পুশ করা হয়েছে। পুলিশ বলছে জামাল শহীদ নন, তার বাড়ি ভোলায়। পুলিশের কাছ থেকে নম্বর সংগ্রহ করে যোগাযোগ করা হয় জামালের বোন রিনা বেগমের সঙ্গে। তিনি প্রথম আলোকে বলেন, জামাল আন্দোলনে গিয়ে আহত বা আক্রান্ত হননি। তার নাম কিভাবে শহীদের তালিকায় উঠেছে তা তিনি জানেন না। তবে তারা দশ লাখ টাকার সরকারি সহায়তা পেয়েছেন। সরকারি প্রজ্ঞাপনে তিনশো পঁচিশ নম্বর নামটি খুলনার পাইকগাছার শিক্ষার্থী রকিবুল হাসানের। স্বজনেরা জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়েছিল। এ ঘটনায় গত তিরিশ জুন পাইকগাছা থানায় একটি অপমৃত্যু মামলা হয়েছে। তবে তার নাম উঠেছে শহীদদের তালিকায়। শহীদদের তালিকায় সাতশো আটচল্লিশ নম্বরে থাকা অটোরিকশা চালক মহিউদ্দিন মোল্লার স্বজনেরা কোনো মামলা করেননি। তার স্ত্রী ইয়াসমিন বেগম প্রথম আলোর কাছে দাবি করেন, মারধর ও আঘাতে দুই আগস্ট আহত হওয়ার বারো দিন পর মহিউদ্দিন মারা যান। যদিও পুলিশ বলছে তার পরিবার কোনো মামলা করেনি। কেন মামলা হয়নি সে খোঁজ নিয়ে পুলিশ জানতে পারে দুই আগস্ট সড়ক দুর্ঘটনায় আহত হয়ে পরে মৃত্যু হয় মহিউদ্দিনের। বরিশালের উজিরপুরের গাড়ি চালক মোহাম্মদ সাইফুল ইসলামের ভাই আলামিন প্রথম আলোর কাছে দাবি করেন, তার ভাই ঢাকার রামপুরায় প্রাণঘাতী গুলিতে আহত হয়ে পরদিন মৃত্যুবরণ করেন। অবশ্য পুলিশের একটি নথিতে দেখা যায়, গুলিতে নয়, সাইফুলের মৃত্যু হয়েছে কাট ইনজুরিতে। ঘটনা ঘটেছে কাকরাইল মোড় সংলগ্ন শান্তিনগর এলাকায়। পাঁচ আগস্টের পরের মৃত্যু তালিকায় যুক্ত হয়েছে প্রথম আলো এমনটাও বলছে। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পরের কয়েকদিনেও হামলা ও মারধরে মানুষের মৃত্যু হয়েছে। তবে আইন অনুযায়ী পাঁচ অগাস্টের পরের ঘটনায় নিহতদের শহীদ তালিকায় তার স্থান পাওয়ার কোনো সুযোগ নেই। একটা সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে জুলাই শহীদ কারা হবে, সেই সংজ্ঞা অনুযায়ী পাঁচ আগস্টের পরে যারা মৃত্যুবরণ করেছেন তাদের শহীদের তালিকায় যুক্ত হওয়ার সুযোগ নেই। কিন্তু জুলাই শহীদ তালিকায় তাদেরও নাম উঠে গেছে। বিশ্লেষণে দেখা গেছে শহীদদের তালিকায় পাঁচটি নাম রয়েছে যাদের মৃত্যু হয়েছে পাঁচ আগস্টের পর। এর একটি ওয়ারির জমিজমার দ্বন্দ্বে খুনের শিকার আলামিনের, প্রথমে যে ঘটনাটি আমরা বলেছিলাম। বাকি চারটির দুটির নাম মোহাম্মদ সাইদুল ইসলাম ইয়াসিন ও সাইফ আরাফাত শরীফের। পুলিশের তথ্য হলো, গত বছরের চোদ্দ আগস্ট যাত্রাবাড়ির একটি হোটেলে মারামারিতে জড়িয়ে খুন হন তারা। সাইফ আরাফাতের বোন কামরুন নাহার প্রথম আলোকে জানান, ঘটনাস্থল থেকে ঢাকা মেডিকেলে নিলে সেদিনই তার মৃত্যু হয়। সরকারি প্রজ্ঞাপনে একশো উনআশি নম্বরে থাকা ব্যবসায়ী আবু সাইদের মৃত্যু হয়েছে গত বছরের নয় আগস্ট। তার স্বজনদের দাবি, চার আগস্ট যাত্রাবাড়িতে প্রাণঘাতী গুলিতে আহত হয়ে সাইদের মৃত্যু হয়েছে। অবশ্য ডিএমপির ডেমরা থানার তথ্য অনুযায়ী পূর্ব শত্রুতার জেরে ডেমরা থানার ওরিয়েন্টাল স্কুলের পাশে বিশ পঁচিশ জনের মারধরে সাইদের মৃত্যু হয়। পরদিন এ ঘটনায় একটি হত্যা মামলাও হয়েছে। শহীদের প্রজ্ঞাপনে ছয়শো সাতাত্তর নম্বরে থাকা নামটি গাড়ি চালক মোহাম্মদ শাহিন হাওলাদারের। তার মৃত্যুর বিষয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্র জানায়, পঁচিশ আগস্ট আহত হওয়ার দশ দিন পর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শাহিনের স্ত্রী রিক্তা বেগম প্রথম আলোকে বলেন, ঢাকার সচিবালয়ের সামনে আনসার আন্দোলনের সময় মারধর ও আহত হওয়ার পরে তার স্বামী মারা যান। প্রথম আলো বলছে, আমরা এর আগেও বিভিন্ন তথ্য থেকে যেগুলো জেনেছিলাম যে আগুনে পোড়া কিছু যারা আগুন দিতে গিয়েছিল, সহিংসতা করতে গিয়েছিল, সহিংসতা করতে গিয়ে নিজেরাই আগুনে পুড়ে মারা গেছে, তাদের নামও শহীদের তালিকায় ঢোকানো হয়েছে। শেখ হাসিনার পতনের দিন পাঁচ আগস্ট বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগের ঘটনায় নিহত হওয়া পঁয়ত্রিশ জনের নাম এসেছে জুলাই শহীদের তালিকায়। ভাবতে পারছেন? তাদের মধ্যে সাতাশ জনের পরিবারের সঙ্গে কথা হয়েছে প্রথম আলোর। প্রত্যেক পরিবারের পক্ষ থেকেই স্বজনদের আগুনে পুড়ে মৃত্যুর কথা বলা হয়েছে। জুলাই শহীদদের সংজ্ঞায় গণ অভ্যুত্থান চলাকালে তৎকালীন সরকারের নিয়ন্ত্রণাধীন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা ওই সময়ে ক্ষমতাসীন রাজনৈতিক দলের সদস্যদের আক্রমণে মৃত্যুবরণকারীদের শহীদ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের বাড়ি বা তাদের মালিকানাধীন স্থাপনায় আগুন দেওয়ার ঘটনায় যাদের মৃত্যু হয়েছে তারা শহীদদের তালিকায় অন্তর্ভুক্ত হবেন কি? জেলা প্রশাসন ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের একাধিক কর্মকর্তা প্রথম আলোকে বলেছেন, শহীদদের সংজ্ঞা অনুযায়ী তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করার কোনো সুযোগ নেই। তবুও তালিকাভুক্ত করা হয়েছে। কাদের তালিকাভুক্ত করা হয়েছে আমরা একটু সেটু দেখে নিতে চাই। সরকারি প্রজ্ঞাপনে নাম থাকা নাটোরের চার ব্যক্তির পরিবারের প্রথম আলোকে দেওয়া তথ্য অনুযায়ী তাদের স্বজনের মৃত্যু হয়েছে আগুনে পুড়ে। এই চারজন হলেন মিকদাদ হোসেন খান, প্রজ্ঞাপনে যার নাম্বার হচ্ছে দুইশো উননব্বই, মোহাম্মদ শফিকুল ইসলাম মোহন, প্রজ্ঞাপনে নাম্বার দুইশো নব্বই, ইয়াসিন আলী দুইশো একানব্বই এবং মোহাম্মদ মেহেদি হাসান দুইশো বিরানব্বই। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট নাটোরের একটি বাসায় আগুনে পুড়ে ঘটনাস্থলে তারা মারা যান। পুলিশ সদর দপ্তরের তথ্য বলছে, এই চারজন নাটোরের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের বাসভবন জান্নাতি প্যালেসে নিহত হন। শিমুলের বাসভবন জান্নাতি প্যালেসে আগুন দিতে গিয়ে নিজেরা আর বের হতে পারেননি, সেখানে আগুনে পুড়ে মারা গেছে। তাদেরকে শহীদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে বর্তমান সরকার। লালমনিরহাটে ছয় ব্যক্তির পরিবারের সদস্যরা প্রথম আলোকে জানিয়েছেন তাদের মৃত্যু হয়েছে আগুনে পুড়ে। তারা হলেন আল শাহ রিয়াদ প্রজ্ঞাপন সাতশো তেরো, মোহাম্মদ জোবায়ের হোসেন সাতশো চোদ্দ, মোহাম্মদ শাহরিয়ার আল আফরোজ শ্রাবণ সাতশো পনেরো, মোহাম্মদ জাহিদুর রহমান সাতশো উনত্রিশ, মোহাম্মদ রাজিবুল করিম সরকার সাতশো বিরাশি, মোহাম্মদ রাদিব হোসেন রুশো সাতশো তিরাশি। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আগুনে পুড়ে ঘটনাস্থলেই তাদের স্বজনের মৃত্যু হয়েছে বলে প্রথম আলোকে বলেছেন রিয়াদের মা নাজনীন পারভিন, জোবায়েরের বাবা মোহাম্মদ জহিরুল ইসলাম, শ্রাবণের বাবা মোহাম্মদ সাইদুর রহমান, জাহিদুরের বোন খুশি, রাজীবের বাবা মোহাম্মদ রেজাউল করিম সরকার ও রাদীবের বাবা মোহাম্মদ জিয়াউর রহমান। ঘটনার পরপর গণমাধ্যমে আসা তথ্য ও পুলিশের ভাষ্য, লালমনিরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাখাওয়াত হোসেন সুমন খানের বাড়িতে লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় নিহত হন এই ছয়জন। রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সূত্র বলছে, বরগুনার আমতলীতে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে প্রজ্ঞাপনে থাকা দুইশো ছিয়াশি নম্বরে মোহাম্মদ আলামিন হোসেনের। পুলিশ জানিয়েছে, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ বরগুনার মেয়রের বাসায় অগ্নিসংযোগ করতে গিয়ে অগ্নিদগ্ধ হন আলামিন। তার বাবা মোহাম্মদ আনোয়ার হোসেন প্রথম আলোকে জানান, অগ্নিদগ্ধ হওয়ার বারো দিন পর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে মৃত্যু হয় আলামিনের। আরেকটি খুব আলোচিত ঘটনা ছিল যশোরের জাবের হোটেলে সাবেক সংসদ সদস্য এবং যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদারের হোটেল। এটা মোটামুটি একটা স্টার হোটেল ছিল, থ্রি স্টার, সম্ভবত থ্রি স্টার হোটেল ছিল। শহীদের তালিকায় নাম এসেছে সেই যশোরের জাবের হোটেলের আগুনে দেওয়া ঘটনায় নিহত তেইশ জনের। হোটেলটির মালিক যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও যশোর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শাহিন চাকলাদার। নিহত এই তেইশ জনের মধ্যে ষোলো জনের পরিবারের সঙ্গে কথা বলতে পেরেছে প্রথম আলো। তাদের অনেকেই দাবি করেছেন আগুন দিতে গিয়ে নয়, বরং নেভাতে গিয়ে তাদের মৃত্যু হয়েছে। বাহ, চমৎকার।
ফায়ার সার্ভিস আগুন নেভাবে না, এরা আগুন নেভাতে গেছে, আগুন নেভাতে গিয়ে মৃত্যু হয়েছে, এজন্য তারা শহীদের তালিকায় ঢুকিয়ে দাও। তারা মনে করেন যে নিহত ব্যক্তিরা আন্দোলনে ছিলেন, এজন্য প্রজ্ঞাপনে তাদের নাম থাকা দোষের নয়। আন্দোলনে থাকতে পারে, দাঁড়িয়ে থাকতে পারে রাস্তায়, মিছিলে দাঁড়িয়ে থাকতে পারে, আন্দোলন করছি ন্যায়ের জন্য, কিন্তু লুটপাট করব, চুরি করব, আগুন দেব, সম্পদ ধ্বংস করব, তাদেরকেও শহীদের তালিকায় অন্তর্ভুক্ত করার যুক্তি দিচ্ছেন কারা? যারা দিচ্ছেন তারা অপরাধী, সম অপরাধে অপরাধী। যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম এক প্রশ্নের জবাবে প্রথম আলোকে বলেন, পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এদের মৃত্যু হয়েছে তা সঠিক, তবে নিহত ব্যক্তিরা আন্দোলনে ছিলেন, সেই হিসেবেই শহীদের প্রজ্ঞাপনে তাদের নাম এসে। বাহ, সরকারের একজন জেলা প্রশাসক কি বিধ্বংসী যুক্তি দিচ্ছেন। তিনি বলেন, এর বাইরে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ফিরোজ আহমেদের মৃত্যুর ঘটনাটি খুবই মর্মান্তিক, বিশেষ বিবেচনায় শহীদদের তালিকায় তার নাম রাখা হয়েছিল। জেলা প্রশাসক আজহারুল ইসলাম আরও বলেন, যেহেতু তাদের মৃত্যু নিয়ে কথা এসেছে, এজন্য যাচাই বাছাই করে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, পিআইও ফিরোজ আহমেদ, যার প্রজ্ঞাপন নম্বর সাতশো সাতানব্বই, মৃত্যু হয় যশোর সদর থানা এলাকার একটি বাড়িতে অগ্নিসংযোগের কারণে। বাহ, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাও যশোর সদর থানা এলাকায় একটা বাড়িতে অগ্নিসংযোগ করতে গেছে। এরা কি শহীদ না ডাকাত, সেটা আগে চিহ্নিত করা দরকার। আইনের সংজ্ঞার বাইরে কারো নাম তালিকায় ঢোকানোর সুযোগ আছে কিনা জানতে চাওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট আইনজীবী এহসানুল হক সামাজির কাছে। তিনি প্রথম আলোকে বলেন, জুলাই শহীদের ব্যাপারে আইনে যেভাবে যে ভাষায় বলা আছে ঠিক সেভাবেই শহীদদের ব্যাখ্যা দিতে হবে এবং এর বাইরে যাওয়ার সুযোগ নেই। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের তথ্য বলছে, শুরুর দিকে অনৈতিকভাবে আর্থিক সুবিধা পাওয়া সহ নানা কারণে কিছু নাম শহীদদের তালিকায় ঢোকানো হয়েছে। পরে আটজনের নাম বাদ দেওয়া হয়। এর মধ্যে তিনজনকে ফাউন্ডেশন পাঁচ লাখ টাকা করে দিয়েছিল, সেগুলো ফেরত চাওয়া হয়েছে। কি লোমহর্ষক কথা, একবার চিন্তা করুন যে জুলাই শহীদ শহীদ মানে এই সরকারটি একটি প্রতারণার উপরে ভর করে গড়ে ওঠা, এবং জুলাই অগাস্টে গত বছর কি হয়েছে তার শহীদ শহীদের একটা বিশাল তালিকা। এই শহীদদের সুযোগ সুবিধার বহরটা আপনি দেখলেন, তিরিশ লক্ষ টাকা এককালীন, দশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, আরও টাকা দেওয়া হবে, এবং মান্থলি বিশ হাজার টাকা ভাতা, আগামীতে ফ্ল্যাট দেওয়া হবে। এগুলো কারা করলো? এর সঙ্গে শুরুতে কারা জড়িত ছিল, সেই নামগুলোও তো একটু আসা দরকার। ওই যে উত্তরায় পানি বিলি করতো মীর মুগ্ধ, জুলাই আন্দোলনকালে পানি বিলি করার নামেই সে পরিচিত, শহীদ হয়েছে। তার একটা ভাই ছিল মীর স্নিগ্ধ, তিনি ছিলেন এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা। এবং আরেকজন সমন্বয়ক সার্জিস আলম জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ছিলেন। এরা গত জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এরা এই ফাউন্ডেশন ছেড়ে ত্যাগ করে চলে গেলেন। ফাউন্ডেশনটা যখন গড়ে তোলা হয়, এখানে কয়েকশো কোটি টাকা দিয়ে ফান্ড গঠন করা হয়েছিল। এরা চলে যাওয়ার সময়কাল আসতে আসতে ফান্ডগুলো শেষ হয়ে গিয়েছিল। এবং এই যে শহীদদের তালিকা নিয়ে এদের হাত দিয়েই তো হয়েছে, এদের সুপারিশ ছাড়া কি হয়েছে? কি বলবেন আপনি? মানে আমরা বর্তমানে এমন একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছি, পুরোপুরি একটা প্রতারণার মাধ্যমে ঢুকে আছি। জানি না এই প্রতারণা থেকে আমরা কবে বের হতে পারবো। ভিডিওটা একটু দীর্ঘ হয়ে গেল, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আর আলাপ বাড়াচ্ছি না এই মুহূর্তে, এ পর্যন্তই। বিবেচনাটা আপনাদের কাছে, আপনারাই বিবেচনা করবেন যে আসলে কি হচ্ছে এবং কি হচ্ছে, কি হওয়ার প্রেক্ষিতে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের জনগণের কি করা উচিত। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।